এর একটি আয়াত ওয়ান তাউন্নাতুল্লাহি লা তুসুআ এই আয়াতটি কোরআনে কারিমে কয় জায়গায় রয়েছে এক দুই তিন কয় জায়গায় রয়েছে যদি কোনো হাফেজ থাকেন অথবা এমনি তো বলতে পারেন তো বলতো আর কয় জায়গায় আছে কোন আলেম থাকেন মাদ্রাসা পড়া জি জানতে চাই হ্যাঁ ওইটা হইলো হবে না এলএম এর ক্ষেত্রে আপনাকে ইলম حاصل করতে হবে আমার মতোই। আমার পেছনে পেছনে কমপক্ষে জরুরি নাই যে আমাদের মতো মাদাসায় সারা জীবন পড়া আর ইসলাম সেন্টার লাগে লেগে থাকতে হবে কিন্তু আপনাকে এলএম শিখতে হবে বিষয়টি কত গুরুত্বপূর্ণ যে আল্লাহ রব্বুল্লাহ এই বিষয়টি দুইটি সুরাই দুই জায়গায় বর্ণনা করেছে আয়াত নম্বর চৌত্রিশ ৩২ থেকে চৌত্রিশ রয়েছে এই কথা আল্লাহ নিয়ামত সম্পর্কে তাহলে বিষয়বস্তু হচ্ছে আল্লাহর নিয়ামত আর আর একটি আয়াত রয়েছে নাহলে নাহলে আল্লাহ রব আলমিন এই নিয়ামতের কথা বর্ণনা করেছে কি বলছেন রব্বুল্লা আলমিন যে সম্পর্কে আমরা অধিকাংশ মানুষ নিজের জীবনটাকে মনে করছে যে আমি মনে সবার চাইতে নিচে আছি এই আয়াতে বিশেষ কোন গোষ্ঠীকে সম্বোধন করা হয়েছে না প্রতিটি মানুষকে সম্বোধন করা হয়েছে প্রতিটি মানুষকে আর বিশেষ করে যারা হ্যাঁ কোরআনের আহাল মানে মুসলিম প্রত্যেক স্তর মুসলিম আমির থেকে গরিব পয়সাওয়ালা থেকে পথের ফকির হ্যাঁ নিঃস্ব সবাইকে সমাদর সুস্থ থেকে অসুস্থ দুর্বল সবল সকল স্তরের মানুষকে আল্লাহ সমাদর করতে বলছে পয়েন্ট তাউদুন নেমাতাল্লাহি লা তুসওয়া তোমরা যদি গণনা করো আল্লাহর নিয়ামত লা আয়ত্ত করতে পারবে না গুণে শেষ করতে পারবে না আসলে গুণে শেষ করতে আমার কাছে কিছুই নাই বিদেশের ঋণ করজা করে আর নেই চাকরি পকেটে নেই পয়সায় খাবার নেই পয়সা শরীর চলছে না কেউ অসুস্থ কেউ মানসিক শারীরিক অশান্তিতে পারিবারিক আমার লোকের সংখ্যা বেশি তাই না আচ্ছা এইরকম চিন্তা নিয়ে যারা জীবন যাপন করছেন তারা সুখে আছেন না দুঃখে আছেন কথাগুলি বোঝার চেষ্টা করেন যদি আপনার সবসময় চিন্তা থাকে আমার মতো দুঃখী কেউ নেই আমার নিচে অসংখ্য মানুষ আছে যা কিছু আমার কাছে আছে আমি দেখছি যে অসংখ্য মানুষ আছে তাদের কাছে এই নিয়ামত গুলি নেই তাহলে আপনি সুখী না দুঃখী কারণ আপনি ভাবছেন মাথা থেকে পর্যন্ত আপনি দেখেন যে কত নিয়ামত আপনার সাথে রয়েছে হ্যাঁ আপনার মাথা থেকে পাপ অফি আনফোসে কো আফালা নিজের মধ্যে দেখো যে কত নিয়ামত তুমি দেখতে পাবে খুঁজে আর দিগন্তে চারিদিকে আমাদের ডানে বামে সামনে পেছনে চারিদিকে চারপাশে আর আমাদের ঘরে আমাদের বাড়িতে আমাদের দেশে ইত্যাদি ইত্যাদি হ্যাঁ গাড়ি বাড়ি নারী যাদের আছে চিন্তা করুন তো দেখি ওইনতা সবচেয়ে বেশি অভাবী মানুষ ধরে একজন যদি অসুস্থ থাকে হাসপাতালে ভর্তি থাকে সে নিয়ামত খুঁজেই পাই না তার কাছে গাড়ি নেই আজকালকার নিয়ামত বলতে সাধারণ মানুষের কি বোঝেন বলেন দেখি নিয়ামত বলতে হ্যাঁ বড়ই সুখী এই লোক তার মানে অনেক পয়সার মালিক এটা হচ্ছে আপনি বুঝে হোক আর না বুঝে হোক এটা হচ্ছে কি বস্তুবাদ বস্তুবাদের মতবাদ বুঝেন মানে পয়সা বস্তুর পিছনে ছুটছে পৃথিবী চোখের আড়ালে যা কিছু আছে রবের কারখানা নাই সে সম্পর্কে কোনো জ্ঞান নেই এমানোর নেই আস্থাও নেই মাদ আল মাদিয়া আরবি ভাষা বলা অনেকে হয়তো এই গুলি যখন বলা হবে যে বস্তুবাদ এটা তো কাফেরদের মতবাদ কিন্তু আপনার মন মস্তিষ্কে বসে আছে যে ভাই পয়সা নেই আছে বা কি আমার কাছে একটা গাড়ি নেই এটা বাড়ি নেই তা আছে কি সবগুলো বস্তু তাহলে নেয়ামত মানুষ মনে করে ধন দৌলতকে সম্পদকে এমন কি আজকাল ছেলে মেয়ে কে নিয়ামত মনে করে না ছেলে মেয়ে যে বড় একটা বড় নিয়ামত এবং ধন সম্পদ পয়সার সাথে পাশাপাশি আল্লাহ ইন্নামা আমাল কো আউলা দেখুন তারপর আল্লাহ ফিতনা বলেছে সতর্ক ফাহাজার ওহম ফাত্তাকুল্লাহ ওয়াস্তা তাতুম যথাসাধ্য বেঁচে থাক পাশাপাশি দুটো নিয়ামত আল্লাহ বলছেন একদিকে পয়সা আর একদিকে কি ছেলে মেয়ে কিন্তু ছেলে মেয়ে বেশি নিতে চান না আর পয়সার ক্ষেত্রে কমের রাজি হতে চান না বেশি পেলো আরো বেশি সেই হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম মানুষের স্বভাব প্রকৃতি এত খারাপ অধিকাংশ লোকের ব্যতিক্রম অল্প আছে وقلिल من الوادي অল্প আছে দুই মাঠ ভর্তি যদি স্বর্ণ মিন জাহাজন রয়েছে মিন মাল ধন সম্পদ যদি ভর্তি থাকে মাঠ ভর্তি ধন সম্পদ পাহাড় সম টাকা পয়সা ধন দল রাখার জায়গা পাই না লাভ টাকা সালে সান তৃতীয় মাঠ ভর্তি স্বর্ণ আর চাঁদি মণি মুক্তা চাইবে বলে আমলা জফা ইভিনে আর তোরা আর মানুষের স্বভাব হচ্ছে যে তার পেট ভরবে না কিসে পেট ভরবে মাটিতে পেট ভরবে না ম না মরলে পেট ভরবে না যত বয়স বাড়ছে তত বেশি লোভ লালসা বাড়ছে তত আশা আকাঙ্ক্ষা বাড়ছে তত চাওয়া পাওয়া বাড়ছে আল্লাহ বাকিবার এমনটা যেন না হয় এদের সোনাম করেছেন আল্লাহ এবং তার রাসুল সাল্লাম নাকি তাদের নাম করেছেন হ্যাঁ তাদেরকে খারাপ বলেছেন না ভালো বলেছেন খারাপ বলেছেন যারা পেট পেট করে আরো চায় আরো চায় হালমিম মসজিদ কারণ এতে সুখ যায় আপনার ক্ষতি আপনার দুনিয়ার ক্ষতি দুনিয়া দুনিয়া করলে আরো বেশি তাকা আসর আল্লাহ কুমুর তাকাসুর দুনিয়া তোমাদেরকে ব্যস্ত করে ফেলেছে